Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে জানাচ্ছি তোমাদের অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার সকাল, এখন বাজে 7:20। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল হয়ে গেছে অনেক আগেই, আর এমনিবারের থেকে মনে হয় রবিবারেই যেন আমার কাজ বেশি। তো যাই হোক, কাজ বেশি মানেই কিন্তু কাজে লেগে পড়তে হবে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো, পুরো দিনটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে রবিবারের দিন কিন্তু আমার সকালবেলায় যে কাজটা বাসি কাজ সেরে থাকে সেটা হচ্ছে জামা কাপড়গুলো কেচে দেওয়া। তো সেরকমই দেখো আজকে সমস্ত কিছু আমার বরের হচ্ছে কাজে যাওয়ার জামা প্যান্ট, এদিকে হচ্ছে আমার বালিশের বেড কভার, ছেলের স্কুল ড্রেস, এগুলো তো আছেই। সবগুলো কিন্তু হচ্ছে প্রথমে আমি দেখো সার্ফের জলে মেখে দিয়ে আসলাম। তারপরে দেখো ঘরে আসলাম চা খাওয়ার জন্য। সকালবেলা কিন্তু চা বানিয়েছিলাম, তখন আর খাওয়া হয় না, এখন হচ্ছে চা খাচ্ছি। আর মা হচ্ছে ছেলেকে নিয়ে গেছে হচ্ছে ক্যারাটে ক্লাসে। তারপরে দেখো স্নান টান করে একেবারে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি কিন্তু হচ্ছে ছাদে। তো এখন কিন্তু ছাদে মিলে দেবো। আর এখন দেখতেই পাচ্ছ আমাদের ছাদে পুরো কাঠে ভর্তি। তো আমি একটু ফাঁকা দেখে দেখেই মিলবো, নাহলে হচ্ছে শুকানোর জন্য যেহেতু দেওয়া আছে জামা কাপড়ের জল পড়ে কিন্তু ভিজে যাবে, সেই জন্য হচ্ছে ফাঁকা দেখে দেখে কিন্তু আমি সব জামা কাপড়গুলো এখন হচ্ছে রোদে দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের এদিকে তো খুব ঠান্ডা পড়ে গেছে জানো তো। আর এই স্নান টান করে আসার পর কিন্তু দেখবে এই রোদটাই কিন্তু বিশেষ করে শীতকালে সব মানুষের কিন্তু প্রয়োজন হয়। তো দেখো স্নান টান করে ছাদে চলে এসেছি। আর এখন কিন্তু আমি ছাদেই একটু দাঁড়াবো, কারণ রোদে ঠান্ডা লাগছে সেই জন্য।
এখন এই যে দেখো আমার ছেলে চলে এসেছে ক্যারাটে ক্লাস থেকে, এসেই আমি ছাদে ছিলাম, ছাদে আসলো। তো আসার সময় হাতে কি নিয়ে এসেছে ওটা কিনে, তো খালি দোকানের এইসব উল্টো পাল্টা চিপস এগুলোই ও খায় জানো তো, মানা করলেও শোনে না। তো যাই হোক ওইটা নিয়ে এসেছে এখন খাবে বলে। তো প্রথমে আমার সব এখন কাজ মিটে গেছে, নিচে যায় আপাতত এখন। আর ছাদে এতক্ষণ ধরে রোদে ছিলাম না, বেশ ভালো লাগছিল।
আজ হচ্ছে রবিবারের দেখো দুপুরে আমার বরের জন্মদিনের আয়োজন করা হবে। আগের বৃহস্পতিবার হচ্ছে জন্মদিনটা হয়ে গিয়েছিলো, সেই দিনে হচ্ছে মা পায়েস রান্না করে দিয়েছিলো। আর আজকে হচ্ছে রবিবারে পাঁচ তরকারি ঘরেতে রান্না করে দেবে। সেই মতোই কিন্তু আমি নিচে এসে প্রথমে ভাত বসিয়ে দিয়ে এখন কিন্তু মশলা করে নিচ্ছিলাম। আর মা হচ্ছে স্নান করে এখন কিন্তু পুজো করে নিচ্ছিল। ওইদিকে ছেলে মিষ্টি খাচ্ছিলো, দেখো অর্ধেক মিষ্টি আর খেতে পারে না, সেই মিষ্টিটাই হচ্ছে নিয়ে এসে হচ্ছে আমার গালে এখন দিচ্ছে। দেখো আমি এখন এটা খেয়ে নিলাম।
আর আমাদের গাছে কিন্তু ভালো লঙ্কা হচ্ছে জানো তো। আর এই যে দেখো আমার বর কিন্তু এই লঙ্কাটা তুললো, এই লঙ্কাটা হচ্ছে এখন মুড়ি দিয়ে খাবে, সেই জন্য আমি ধুয়ে দিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে মা এসে কিন্তু ওদিকে রান্নাটা মাই সব করেছিল, আমি খালি ভাত আর হচ্ছে আমাদের মাছের ঝোলটা করে নিয়েছিলাম, আর আমি হচ্ছে এদিকে জোগাড় দিচ্ছি। আর এদিকে বাপি নিয়ে এসেছিলো হচ্ছে মূলো শাক। দেখো মূলো শাকটা হচ্ছে আমি এদিকে এখন কেটে নিচ্ছিলাম, কেটে কিন্তু সবজিগুলো কেটে দিয়েছি। আর মা দেখো এখন কিন্তু ভাজাগুলো ভেজে নিয়ে দিয়ে কিন্তু এবার তরকারিটা বসিয়ে দিচ্ছিলো। আর তরকারিটা মাছ দিয়ে আর হচ্ছে একটু মাছের তেল দিয়ে রান্না হয়েছিলো। আর এদিকে হচ্ছে বাপি বাজার করে এনেছিলো, বাজারগুলো এখন কিন্তু আমি গুছিয়ে হচ্ছে কলে অনেক বাসন পড়েছে, এগুলো সব গুছিয়ে নেব।
তাই সমস্ত রান্না মিটে গেছে, এখন 12টা বাজে। আর এখন মাংসটা হচ্ছে, আমার ছেলেকে ওটা হলেই ভাত দিয়ে দেবো। আর ততক্ষণ যতক্ষণ হচ্ছে মা নিচে আছে দেখবে। আর আমি এখন দেখো চাদরটা নিয়ে আসলাম তুলে, এখন কিন্তু বিছানায় হচ্ছে পেতে দেবো। তো চলো তাহলে বিছানায়, আর এই চাদরটা কিন্তু সবসময় পেতে রাখি, তো তার উপরে কিন্তু এই চাদরটা পাতি। তো চলো তাহলে শুকিয়ে গেছে, এখন হচ্ছে বিছানায় পেতে দিই। আর হচ্ছে বালিশের ওয়ারগুলো তার সঙ্গে এখন পরিয়ে দিই।
প্রথমে আমার ছেলেকে স্নান টান করিয়ে ওকে ভাত দিয়ে কিন্তু আমি এখন দেখো বালিশের ওয়ারগুলো হচ্ছে পরিয়ে নিচ্ছি। আর ওদিকে আগে চাদরটাও হচ্ছে পেতে নিয়েছিলাম। আর এখন কিন্তু আমার ছেলে কিছু কিছু খাবার কিন্তু দিলে তো নিজে করে হাতে তুলে কিন্তু এখন খেতে শিখেছে, নয়তো আগে কিন্তু হাতে করে তুলেই ওকে খাওয়াতে হতো, কোনো মতেই কিন্তু ভাতে হাত দিত না। কিন্তু আজকে চিকেন হয়েছে, ওর যেটা প্রিয় খাবার, সেই জন্য কিন্তু ও একাই খেয়ে নিচ্ছিলো। সেই জন্য আমি আর কি বসেছিলাম না, তো এই কাজটা হচ্ছে এখন করে নিচ্ছিলাম। এখন আমি হচ্ছে পাঁপড়টা ভেজে নিলাম, আর মা এদিকে চাটনিটা হচ্ছে বসিয়ে দিল। আর দুপুর হয়ে আসছিলো, তো আজকে পাতা কেটে দিল, কলা পাতা, তো সেটা দিয়েই দেখো আমি এখন থালার শেপে হচ্ছে কেটে নেব, তারপরে এতেই সাজিয়ে আজকে ভাত দেওয়া হবে। এখন মা কিন্তু দেখো তার ছেলের জন্য কিন্তু গুছিয়ে ভাত তুলে নিচ্ছিলো। আর আজকে আমাদের রান্না হয়েছিল ভাত, পটল ভাজা, আলু ভাজা, শিম ভাজা, মূলো শাকের তরকারি, আর ছিল চিকেন, আর হচ্ছে চাটনি, পাঁপড়, এটাই ছিল। আর মিষ্টিটা বাদ দেওয়া হয়েছে, কারণ আমার বর মিষ্টি খেতে ভালোবাসে না, মিষ্টি তো একদমই খাই না, সেই জন্য মিষ্টিটা আর দেওয়া হয়নি। এখন দেখো গুছিয়ে নেওয়া কমপ্লিট। আর এখন দেখো আমার বড় কিন্তু স্নান টান করে নতুন জামা পরে চলে এসেছে। এখন মা ওকে খেতে দিয়ে দিচ্ছিলো। তো এবার খাওয়ার পর কিন্তু আমরা সবাই কিন্তু এবার খেয়ে নেব।
এসে প্রথমে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু খেতে একটু লেট হয়ে গেছে, রান্নাবান্না মিটে গেছে কিন্তু অনেক আগে, খেতে বসতে একটু দেরি হয়ে গিয়েছিলো আমাদের সবারই। আর এখন খাওয়া দাওয়া করে সব কিছু সঙ্গি কাটা মিটিয়ে নিয়েছিলাম। তো এখন ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাব, তারপরে হচ্ছে একটু ঘুমাবো। এখন আগে ঘুম থেকে আমি তো উঠে পড়েছি, বিকালে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে আমার বরকে চা বানিয়ে দিলাম বিকালবেলা, বাপির জন্য মায়ের জন্যও চা করেছিলাম। আর আমার ছেলে এখন উঠলো, এখন কিন্তু 5টা বাজে, কিন্তু বাইরে দেখে মনে হবে যেন কত সন্ধ্যা, এত বাইরেটা অন্ধকার হয়ে গেছে শীতের যেহেতু বেলা সেই জন্য। আর বিছানাটা দেখো ঘেঁটে এখন অবস্থা খারাপ, বিছানাটা গুছিয়ে নেবো, তারপর হচ্ছে মাথাটাও আঁচড়াবো। সকাল থেকে সেই যে মাথা আঁচড়াইনি, যেহেতু শ্যাম্পু করলামই বিকালবেলা মাথা আঁচড়াই, সেই জন্য এখন মাথাটা হচ্ছে ভালো করে আঁচড়ে নেবো। চলো তাহলে প্রথমে বিছানাটা গুছিয়ে ফেলি।
চুলটা সেই যে সকালে খোঁপা করেছি, আর এখন খুলে দেখি যে চুলটা এখনও পুরো ভিজে। তো দেখো একদম হালকা করে, সেই কারণে হচ্ছে আমি এখন আঁচড়ে নিলাম। আর আজকে থেকেই দেখো চাদর গায়ে দিচ্ছি, কারণ খুব ঠান্ডা লাগছে জানো তো, আর সেই জন্যই হচ্ছে চাদরটা গায়ে দিলাম। আর চুলটাকে একটু এখন খুলে রাখবো, কারণ এখনও শোকায়নি সেই জন্য। তারপর দেখো সন্ধ্যাবেলা, তো এই যে আমার বর হঠাৎ করে হচ্ছে কি একটা নিয়ে আসলো, তো আমরা তো ভাবছি কী নিয়ে আসলো। তারপর দেখি বিকালবেলা দেখো গরম গরম নিয়ে এসে দিল হচ্ছে সিঙ্গারা। তো এই সিঙ্গারাই কিন্তু এখন আমরা কিন্তু সবাই মিলে হচ্ছে খেয়ে নেব। আর এই সন্ধ্যাবেলা কিন্তু এই গরম গরম সিঙ্গারা সস দিয়ে যা লাগলো আজকে কি বলবে। আর আজকে সন্ধ্যাবেলা সেই জন্য টিফিন করিনি, আর এইটা দিয়ে খেয়েই কিন্তু সন্ধ্যাবেলার মতো কিন্তু পেটটা ভরে গিয়েছিলো। দেখো এদিকে টিভি দেখছি আর এদিকে হচ্ছে সবাই মিলে সিঙ্গারা খেয়ে নিচ্ছে। আর আমাদের কিন্তু বিকাল থেকেই জানো তো টিভি দেখা হয়। আর
খাওয়া দাওয়া করে চলে আসলাম প্রতিদিনের মতোই।
শুভরাত্রি।
তো এখন ভিডিওটা শেষ করতে আসলাম। সারাটা দিন তো তোমাদের শেয়ার করলাম তো কীভাবে আমাদের দিনটা কাটলো। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি।
নেক্সট ব্লগে একটা করছি।
দেখা হচ্ছে তোমাদের একটা নেক্সট ব্লগে। সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি।